আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে সুস্বাগতম। অনেকেই বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখে, কিন্তু স্টুডেন্ট ভিসা প্রক্রিয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন। স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করা বেশ কষ্টকর ও জটিল মনে হতে পারে, কারণ ফর্ম পূরণ, নানা রকম কাগজপত্র, সময়সীমা এবং দূতাবাসে যাওয়ার বিষয়গুলো নানা সময় হয়ে ওঠে ঝামেলার। কিন্তু এমন কিছু দেশের রয়েছে যারা এই পুরো প্রক্রিয়াটিকে অনেক সহজ এবং শিক্ষার্থী বান্ধব করে তুলেছে। আপনি যদি বিদেশে পড়াশোনার পরিকল্পনা করে থাকেন, তাহলে আজকের এই ভিডিওতে আমরা আটটি দেশের কথা বলবো। এই আটটি দেশে আপনার জন্য হতে পারে ভিসা প্রক্রিয়া স্বস্তির জায়গা। এসব দেশের ভিসা প্রক্রিয়া এমনভাবে গঠিত যা আপনাকে উদ্বিগ্ন নয়, বরং সফল হতে সাহায্য করবে। এক নম্বর হচ্ছে কানাডা। কানাডা কিছু নির্দিষ্ট দেশে শিক্ষার্থীদের জন্য এসডিএস নামে দ্রুত ভিসা প্রক্রিয়া রয়েছে। এটি পুরোপুরি অনলাইন সম্পন্ন হয়, ফর্ম পূরণ থেকে শুরু করে আবেদন ট্র্যাক করা পর্যন্ত সব কিছু। বিশেষ সুবিধা হচ্ছে পড়াশোনার সময় পার্ট টাইম কাজের সুযোগ, পড়াশোনার পর স্থায়ী হওয়ার সুযোগ। দুই নম্বর হচ্ছে জার্মানি। একবার যদি আপনি জার্মানি কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি নিশ্চিত হয়, ভিসা প্রক্রিয়া খুব সহজেই এবং সুসংগঠিত। দেশটির অধিকাংশ পাবলিক বিশ্ববিদ্যালয়ের টিউশন ফি নেই। বিশেষ সুবিধা সাশ্রয়ী খরচে স্পষ্টভাবে নির্ধারিত পোস্ট স্টাডি থাকার নিয়ম। তিন নম্বর হচ্ছে অস্ট্রেলিয়া। ইমিগ্রেশন প্রক্রিয়াকে সহজ করে তুলেছে একটি প্ল্যাটফর্মের মাধ্যমে, যার নাম আইএমআই অ্যাকাউন্ট। এটি এক ধরনের ওয়ান স্টপ ড্যাশবোর্ড, যেখানে আপনি প্রয়োজনীয় নথিপত্র আপলোড করতে পারেন, আবেদন সংক্রান্ত আপডেট দেখতে পারবেন এবং ভিসার সকল বিষয় সহজে পরিচালনা করতে পারবেন। ধাপে ধাপে নির্দেশনা থাকার কারণে যাদের জন্য এটা প্রথমবারের মতো আবেদন প্রক্রিয়া, তাদের জন্য এটি সহজ হয়। শিক্ষাকালীন সময় কাজে করার সুযোগ থাকে এবং পড়াশোনা শেষে পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসার জন্য আবেদন করার সুবিধাও রয়েছে। চার নাম্বার হচ্ছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড নিরাপদ এবং শিক্ষার্থী বান্ধব। সরকারি ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করা যায়। অনেক ক্ষেত্রে দূতাবাসে যাওয়ার প্রয়োজন হয় না। বিশেষ সুবিধা হচ্ছে অনলাইনে আবেদন, স্পষ্ট নির্দেশনা ও সহজ প্রক্রিয়া। পাঁচ নাম্বার হচ্ছে আয়ারল্যান্ড। আইরিশ বিশ্ববিদ্যালয়ে ফুল টাইম কোর্সে ভর্তি হলে অনলাইনে ভিসা আবেদন করা যায়। আবেদন প্রক্রিয়া অগ্রগতি সম্পর্কে নিয়মিত আপডেট পাওয়া যায়। বিশেষ সুবিধা পড়াশোনা শেষে দুই বছর থাকার সুযোগ, ইউরোপিয়ান কাজের অভিজ্ঞতা অর্জনের সুযোগ। ছয় নম্বর হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের সুলাক নামক ডিজিটাল সিস্টেমের মাধ্যমে স্টুডেন্ট ভিসা সহজে অনলাইনে পাওয়া যায়। বিশেষ সুবিধা উচ্চমানের শিক্ষা, আধুনিক ও প্রযুক্তি নির্ভর ও কেরিয়ার বান্ধব পরিবেশ। সাত নম্বর হচ্ছে নেদারল্যান্ড। এখানে সবথেকে ভালো দিক হলো বিশ্ববিদ্যালয় নিজেরাই আপনার ভিসার আবেদন করে, আপনার শুধু প্রস্তুতি নিতে হয় যাওয়ার জন্য। বিশেষ সুবিধা হচ্ছে ইংরেজিতে পড়াশোনার সুযোগ, আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য সহায়ক পরিবেশ। আট নম্বর হচ্ছে নরওয়ে। অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীর জন্য টিউশন ফি নেই। ভর্তি নিশ্চিত হলে সহজে অনলাইনে আবেদন প্রক্রিয়া রয়েছে। বিশেষ সুবিধা হচ্ছে সহজবোধ্য ইমিগ্রেশন সিস্টেম, বিনামূল্যে শিক্ষা। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি।